আল জান্নাতু দারুনা ওয়া দারুকুম।
জান্নাত আমাদের বাড়ি এবং তোমাদের বাড়ি।
আল কাবাতু কিবলাতুনা ওয়া কিবলাতুকুম।
কেবলা আমাদের ঘর, কাবা আমাদের কেবলা এবং তোমাদের কেবলা।
তোমাদের কিবলা, হ্যাঁ। আল কবরু বাইতুনা ওয়া বাইতুকুম।
কবর আমাদের বাড়ি, আমাদের ঘর এবং তোমাদের ঘর।
ঘর, ঘর, জি মাশাআল্লাহ।
বাড়ি।
এই তো পারছেন, মানে এইভাবে উত্তর দিতে পারলেন, মানে আপনার অর্ধেক প্রশ্নের অর্থ ইয়া হয়ে গেছে, হল হয়ে গেছে। বুঝছেন? এইভাবে যে উত্তর দিতে পারবে তারই প্রশ্ন হল হয়ে গেছে মনে করবেন, ঠিক আছে? মানে সেই প্রশ্নের উত্তর দিতে পারবে।
আচ্ছা, মৌখিকটা হুজুর, মৌখিক পরীক্ষাটা তো নেবেন, এই মৌখিক পরীক্ষা কি তো আলাদা আলাদা করে নেবেন না একসাথেই অনলাইনেই নেবেন? লাইভ ক্লাস সবার সাথে অনলাইনে কি সবার সাথে একসাথে নেবেন না?
অনলাইনেই হবে, অনলাইনেই হবে, বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে অনলাইনটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে ভয়েস মানে মাইক, আপনারা সবাই সবার জায়গা থেকে কি করবেন, খাতা কলম নিয়ে বসবেন, ঠিক আছে?
হুম হুম।
তো আপনাদের একটা করে ইয়া দেওয়া হবে, কোর্সিং দেওয়া হবে, আপনারা ইয়া করবেন, মানে 6টা থাকবে, 6টাটা লিখে লিখে নেবেন, 6টা কোর্সিং দেওয়া হবে, তো 6টা কোর্সিংয়ের ইয়া লিখে নেবেন। আর মনে করেন যে ABCD করে 4টা প্রশ্নের ইয়া দিয়ে দিবে, আপনাদের উত্তর দিয়ে দিবে হচ্ছে।
না, যেটা মৌখিক নেবেন হুজুর।